তুমি কি পাগল হয়ে গেছো?
কেন
এইগুলো কি করছো তুমি?
কোনগুলো
যদি সত্যি করে ট্রেনটা এসে যদি ধাক্কা মেরে দিত?
ধাক্কা মেরে যেত মরে যেতাম, কি আর হতো।
উল্টো পাল্টা কথা বলতে ভালো লাগে?
So guys, good morning, welcome to my new vlog. Basically ব্যাপারটা হচ্ছে আজকে ভ্লগটা সকাল সকাল স্টার্ট করেছি, বাট এত পরিমাণে রোদ রেগেছে মানে ধারণার বাইরে। আর সকাল সকাল এখানে আওয়াজ হচ্ছিলো বলে আমার ঘুমটা ভেঙে গেছে, কারণ এখানে মানে আমাদের বেড়াটাকে ঠিক করছে, এটা ভেঙে গিয়েছিল। আর এটা কেন ভেঙেছিল তার পেছনে একটা রিজন আছে, সেই রিজনটা আমি বলিনি আর কি। হয়তো ওখানে মিস্ত্রিরা কাজ করছে। আর আমি ডোরেমনটাকে বের করেছিলাম বাজারে যাওয়ার জন্য, বাজারে গিয়েছিলাম, বাজার করে বাড়ি চলে এসেছি। বাট এখন যে বাইরের দিকে বেরোবো না, এত পরিমাণে গরম রেখেছে মানে তুলনা করতে পারবে না। তো তোমাদের ওখানে কীরকম গরম রেখেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর আমাদের মিঠু কী করছে দেখো, মিঠু মিঠু এ মিঠু মিঠু রে, খাবার খেয়েছিস? আমাদের যে দুটো মিঠু আছে এরা আবার কথা বলে, ঠিক আছে। আমাদের যে ভাগ্নিটা আছে তার নাম হচ্ছে নুসরাত, তো তাকে নুসু বলে আমরা ডাকি, সেই জন্য এরাও না নুসরাতকে রাগায়, নুসু নুসু করে ডাকে। বাট এখন কথা বলছে না, ওর কাছে গেলে ও কথা বলে না, যখন কেউ থাকে না দূরে থাকবে তখন কথা বলে। আর এবছরে সত্যি বলতে ভাই গাছে বহুত আম হয়েছে, দেখো দেখেছো কত আম হয়েছে। একটা আম পারবো দেখি আম পারতে পারি কিনা, যদি পরে তো খাবো পাকা। হাতে রয়েছে ইটটা, আর ওখানে মারবো, বাট আমি ক্যামেরায় তো মনে হচ্ছে দেখাতে পারবো না, তো আমি এইভাবে দেখাচ্ছি। আমটাই লেগেছে পড়ে নে। গাইজ দেখো, এই গরমের মধ্যে হয়তো তোমরা পাকার হাওয়ায় বা এসির তলায় বা এইসব জায়গায় শুয়ে থাকো, ঠিক আছে। আমরা ভাই বাঙালি, আমরা গ্রামের ছেলে, আর আমাদেরকে কি করতে হয় জানো, এই গরমের মধ্যে ধান করতে হয়, ঠিক আছে। মা ধান শুকুর দিয়েছে, মা লাড়ছিল, তো আমি একটু আসলাম মায়ের হেল্প করার জন্য, মানে ধানটাকে একটু আমি লেড়ে দিই ভালো করে। কারণ ভাই আমরা বাঙালি, আমরা গ্রামে থাকি, আমরা এইসবই করি। আর আমি ভ্লগে এতটাই তুলে ধরতে চাই, মানে আমরা গ্রামে যা যা করি বা বাড়িতে যা যা করি সে সমস্ত জিনিসগুলো আমি তোমাদের মাধ্যমে শেয়ার করি। তো তোমাদের ভালো লাগে বলে তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর আমি যা যা করি সবটাই ভিডিওর মধ্যে দেখাই। তো আমি এখন এসেছি ধান লাড়তে, এই রোদের মধ্যেও বিশাল পরিমাণে গরম ভাই। আর দেখো আমাদের গাছের কত কাছে আমড়া হয়েছে, দেখো ডালটা পুরো ভর্তি আমরা ছাতের মধ্যে। কে খাবে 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 খাবে? আমরা অ্যাকচুয়ালি আমি খাই না, আমরা খেলে দাঁত ফাঁত সব খাটা হয়ে যায় আমার। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে সকাল থেকে ভ্লগটাকে কন্টিনিউ করতে পেরেছিলাম না, কারণ বিশাল পরিমাণে গরম লেগেছিলো। আর এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব এসে গেছে। আর আমি আমার রানীকে নিয়ে যাচ্ছি, মানে ডোরেমনকে নিয়ে। মানে সুমন আমাকে কল করেছিল, বলছে আমার গ্যারেজের এখানে আয়, একটু ফটো ফটো শ্যুট করবো। তো যাচ্ছি, আর এখন বাজে সাড়ে চারটে। তো চলো ভ্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, এনজয় করো, মজা করো।
তো গাইস ব্যাপারটা হয়েছে মানে এখন এসেছিলাম এরকম মাঠের দিকে, সুমন এসেছিলো, আর তোমাদেরকে একটা সারপ্রাইজ দেওয়ার আছে, ঠিক আছে? মানে সুমন একটা গাড়ি কিনেছে, ঠিক আছে? কি গাড়ি না গাড়ি সবটাই তোমাদেরকে বলবো। তো আগে চাটা খাই আমরা। দোষ, আর সত্যি বলতে গেলে চাটা সুমনই খাওয়াচ্ছে, কারণ ভাই নতুন গাড়ি কিনেছে আর নতুন ড্রেস পরে এসেছে নতুন গাড়ির জন্য। দোষ, এই পার্টিটা তোমার তরফ থেকে হচ্ছে তো, গাড়ির জন্য তো? ও দোষ খুশি খুশি ভাব, ওট ওট, আর হাসি আটকাচ্ছে না মুখে। তুমি যে গাড়িটা কিনেছো কিরকম খুশিটা কিরকম লাগছে? সেবারে মানে মিছি মিছি বলা হয়েছিল যে গাড়িটা কিনেছে, বাট আজকে নতুন গাড়ি কিনেছে, ওই জন্য চা দিয়েছে পার্টি। না এখন দেখাবো নি তো, চা ফা খেয়ে ফাঁকা জায়গায় গিয়ে রিভিউটা ভালো হয়ে দেবো, ঠিক আছে? তো চাটা খেয়ে নিই আগে। তো যাই হোক আমরা ফাঁকা জায়গায় এসেছি, আর সুমন যে গাড়িটা কিনেছে গাইস, এটা কিনেছে দেখো, মানে কেটিএম, এটা কি ডিউক তো? কেটিএম ডিউক দুশো সিসি। আর তোমরা যদি কেউ কিনতে চাও এরকম ধরো ডিউক, এই ভাই সাহেবের সাথে যোগাযোগ করবে, কারণ এদের শোরুম আছে। কোথায় জানো শোরুমটা?
কালীতলা বাজারে।
কালীতলা বাজারে শোরুম আছে, যোগাযোগ করবে। আর সুমন কিনেছে, সুমন কত নিল রে ভাই, কত নিল?
সারপ্রাইজ।
সারপ্রাইজ না, রেটটা বলতে হবে তো। দেখো লুকিংটা কি লাগছে দেখো। তো তোমার তো দোকান, তুমি বলো কিরকম কি রেট আছে এরকম ধরার?
এটা দুশো সিসির গাড়ি ডিউক, এটা দু লাখ একচল্লিশ মতন অ্যাক্রস দাম আছে।
দুশো সিসির গাড়ি।
কেন দামটা মাথায় ক্যান্সেল নিতে গেলে কিস্তিতে গেলে এবার তোমার কত ডাউন পেমেন্ট করবে তারপর ওটা প্রসেস করে বলে দিতে পারবে।
আচ্ছা, মানে ক্যাশে নিতে গেলে, কিস্তিতে? আচ্ছা আচ্ছা। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে গাড়িটা সুমনও কেনে নেয়, ঠিক আছে? মানে জাস্ট একটুখানি মজা করলাম তোমাদের সাথে। এটা শোরুমের গাড়ি, তো এই ভাইদের শোরুম আছে কালীতলা বাজারে, যদি আসতে চাও, কারণ বগুড়াদের টাইমে তো অনেক ভাইরা আছে দেশে আসবে, বাইক টাইক নেওয়ার কথা ভাবছো, তো এখানে আসবে। এই বাইকটার দাম তো বলে দিল দু লাখ একচল্লিশ। আর হ্যাঁ, তোমাদেরকে আমি আর একটা নতুন আপডেট দিতে চাই, মানে বাইকের বিষয়ে। যারা ভাবছো যে বগুড়াদের টাইমে এসে বাইক নেবো, তো তোমরা এখনই অর্ডার করতে পারো। কারণটা কি জানো? কারণ তোমরা যদি বাইক এখন অর্ডার করো, বাট সঙ্গে সঙ্গে বাইক পাবে না, দশ দিন কমসে কম টাইম লাগবে। কারণ তোমাদেরকে না পুরো এরকম নাম্বার প্লেট লাগিয়ে দেবে। আমি নাম্বার প্লেটটা যেহেতু হাইড করে রেখেছি, তো নাম্বার প্লেট লাগিয়ে তারপরে দশ দিন পর গাড়ি দেবে, এটাই নিয়ম হয়েছে তো।
একদম।
তো কেউ যদি নিতে চাও আগে থেকে অর্ডার করো, কারণ বগুড়া ঈদের টাইমে এসে ভাববে যে আমি পয়সা দেবো গাড়ি নিয়ে আসবো, তো গাড়িটা পাবে না। যে কোনো গাড়ির এখন নিয়ম চেঞ্জ হয়ে গেছে, এই আপডেটটাই দেওয়ার ছিল, দিয়ে দিলাম। গাইজ ব্যাপারটা হচ্ছে এখন আমাকে জ্বালিয়ে মারছে বা খাটিয়ে মারছে, দেখো মানে ফটো শ্যুট করবে বলে দাঁড়িয়ে আছে, সব ফটো তুলে দিতে হচ্ছে ভাই। আর আমিও তুলেছি, আমার ফটোগুলো লাস্টে দেখিয়ে দেবো।
A few moments later.
তো গাইজ ফটো ফটো শ্যুট করে চলে এসেছিলাম বাড়ি, আর বাড়িটাকে আমি রেখে দিয়েছি, মানে আমার ডোরেমনকে। দেন এখন যাচ্ছি সুমন, আমি, ওই ছেলেটাও যাবে নাকি? তো যে ছিল আরেকজন সেও যাবে। কোথায় যাবি? মানে হালকা করে ঘুরতে বেরোনো হচ্ছে, ঠিক আছে? কারণ বৃষ্টির ওয়েদার ভাই, বৃষ্টি আসবে, গরম কাটিয়ে এবার আসবে বৃষ্টি। গাইস ব্যাপারটা হচ্ছে আমরা এখন এখানে একটা রিলস শুট করছি, ঠিক আছে? মানে ট্রেন লাইনের কাছে। তো রিলসটা আমি আগে শুট করে নিই, তারপর তোমাদেরকে এডিটিং করে আমি দেখিয়ে দিচ্ছি কিরকম রিলস, আর রিলসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমরা পাতিয়াল স্টেশনে এসেছিলাম মানে রিলস করার জন্য, তো আমি ক্যামেরাতে দাঁড়িয়ে আছি ট্রেন কখন আসবে। ট্রেন ওখানে হরেন মারছে পু করে, বাট আসছে না। আমাদের শ্যুট হয়ে গেছে, আমাদের যে শ্যুট বাকি ছিল সেটা করে নিয়েছি, এখন শুধু ট্রেনের শ্যুটটা বাকি। ওকে ওয়েট করো, দেখাচ্ছি।
দোস্ত, আমরা যে ভিডিওটা বানালো না এখন, ওই ভিডিওটা অডিয়েন্সের উদ্দেশ্যে কি বলবি যে এই ভিডিওটা বানানো উচিত?
না গাইস, এরকম বানাবে না তোমরা কোনোদিন।
দেখো আমি একটা কথা বলতে চাই, আমরা যে ভিডিওটা বানালাম অনেক সেফটির সাথে আর অনেক নিজেদেরকে সুরক্ষা করে বানিয়েছি, ঠিক আছে? তোমরা যেন কেউ ভেবো না যে সিরিয়াসলি আমাদেরকে ট্রেনে এসে ধাক্কা মেরেছে। আমরা আগে পার্ট করে নিয়েছি, তারপরের বার দুটো পার্ট করে কাট আউট করে জুড়েছিলাম। আর এইসব কেউ যেন কোনোদিন বাড়িতে ট্রাই করবে না আর নিজেরাও ট্রাই করবে না, ঠিক আছে? এগুলো আমরা অনেকটা রিস্ক নিয়ে বানিয়েছি আর আমরা নিজেদের প্রোটেক্ট নিয়ে বানিয়েছি, তাই তো দোস্ত? একদম এটা বানানো ঠিক না, কেউ যেন বানানোর চেষ্টাও করো না। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি পাতিয়াল স্টেশনের ওখান থেকে, দেন বাড়ি গিয়ে কথা বলছি। বাড়ি যাবি তো? চ চলো। গাইজ মানে ব্যাপারটা হয়েছে কি জানো, আমি এখন মিউট করে রেখেছি, Rifa কলে আছে। মানে ব্যাপারটা হয়েছে ভাই, আমি এখন এডিটিং করছিলাম ভিডিও, আর আমি যে ট্রেনের ভিডিওটা শ্যুট করেছি তোমরা দেখে নিয়েছো ভিডিওটা, সেই ভিডিওটা না আমি কালকেই এডিটিং করে ইনস্টাগ্রামে আপলোড করে দিয়েছিলাম। আর ওই ভিডিওটা মানে Rifa দেখেছে, দেখে না আমাকে এখন কল করে কি বলছে দেখবে, শোনো জাস্ট শোনো। হ্যালো Rifa, হ্যাঁ কি বলছিলে বলো?
হ্যালো, তুমি কি পাগল হয়ে গেছো?
কেন,
এইগুলো কি করছো তুমি?
কোনগুলো?
যদি সত্যি করে ট্রেনটা এসে ধাক্কা মেরে দিত?
আরে বাবা ওটা এডিটিং করেছি, এডিটিং ওটা আসল না রে, ওটা আসল না, ওটা এডিটিং করেছিলাম আমি।
এডিটিং করো যাই করো, যদি সত্যি করে হতো তুমি কেন গেছিলে? তুমি যে ট্রেনের সামনে গিয়েছিলে, ট্রেনটা যদি তোমাকে সত্যি করে ধাক্কা মেরে দিত তখন কি করতাম আমি?
ধাক্কা মেরে তো মরে যেতাম, কি আর হতো।
উল্টো পাল্টা কথা বলতে ভালো লাগে আমার?
আরে আরে বাবা শোনো শোনো, ওটা জাস্ট এডিটিং, ওটা কিছুই না, ওটা কিছুই না, ঠিক আছে? ওটা মানে আমি এডিটিং করেছি, ট্রেন আলাদা আমি আলাদা, দুটোকে একসাথে জুড়েছি।
ওরকম ভিডিও আর করবে না তুমি।
আরে বাবা ওটা এডিটিং, ওটা কোনো ব্যাপার না, ওটা এডিটিং করেছি আমি। দেখবে তোমাকে আমি অরিজিনাল পার্টগুলো পাঠাবো, আমার কাছে অরিজিনালগুলো আছে, ওটা এডিটিং করেছি, ঠিক আছে? তুমি যেখানে বলছো করবো না, নাও আমি আর ট্রেনের সামনে গিয়ে কোনোদিন ভিডিও করবো না, ওকে কথা দিলাম। হ্যাঁ
আমি সিরিয়াসলি নিয়েছিলাম সত্যি।
আরে সিরিয়াসলি নেবার কিছু নেই, ভিডিওটা দেখে বুঝতে পারছো না যে ওটা এডিটিং করা হয়েছে। যদি আমি সত্যি করে ট্রেনের সামনে দাঁড়াতাম, এখন তোমার সাথে কথাটা কে বলছে, আমার ভূত। মানছি তুমি একটু ভয় পেয়ে গেছো, ভালোটা বেশি বেসে ফেলেছো ওই জন্যে।
আমি কিছু জানি না, আমার ভালো লাগছে না আর।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কানতে হবে না, কানতে হবে না, থাক থাক থাক, মাথায় হাত বুলিয়ে দেবো গিয়ে।
সত্যি কিছু ভালো লাগছে না ভিডিওটা দেখে।
আরে আরে কিছু হয়নি আমার, আমি জাস্ট ভিডিও করেছিলাম, ঠিক আছে? সরি বাবা, সরি সরি, ওকে।
আর করবে না,
আচ্ছা আর করবো না, সরি। কি করছো?
বসে আছি।
তোমার কান্না রেকর্ডিং করে নিয়েছি আমি ভিডিওতে। আমি এখন Vlog এডিটিং করছিলাম, সেই টাইমে তুমি আমাকে ফোন করলে, সেই জন্য আমি আমার ভালোবাসার মানুষদেরকে তোমার ডায়লগটা শুনিয়ে দিলাম যে Rifa কি বলতে চাইছে শোনো।
তোমরা তাই এবার সবসময় মজা করো তুমি। তুমি যা।
না সিরিয়াস নেই না, ওটা জাস্ট ভিডিওই ছিল, তুমি দেখে বুঝতে পারছো না, ওটা জাস্ট ভিডিওর জন্য করেছিলাম, ওটা এডিটিং করা ছিল আর কিছুই না। তো গাইস Rifa কি বলছে ভাই, মানে সত্যি করে বলতে ভাই এর মানে সত্যি মাথা তারপর মনে হয় কাটাচ্ছে ভাই, ভিডিওটা এডিটিং, আর ও বলছে যদি ট্রেনটা তোমাকে সত্যি করে ধাক্কা মেরে দিত। যাই হোক, আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভ্লগটা যদি ভালো হয় like comment share and subscribe করবে। ছোটো ভাইটার পাশে যেভাবে আছো সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, ওভাবে সাপোর্ট ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরের দিন সকালবেলায়, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye. আর এক মিনিট এক মিনিট, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইব বাটনটা এখনও সাদা হয়ে আছে, ওটা সাবস্ক্রাইব করে কালো করে দাও। কী করছো ভাই, লাইক করে দাও। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.